আসসালামু আলাইকুম। আজকে আমার মেয়ের জন্মদিন, তাই একটা কেক এনে দিছে ওর বাবা। আসলে কি আজ আমার মেয়ের জন্মদিনের কথা আমি নিজেই ভুলে গেছি। কি একটা আশ্চর্য কথা যে নিজের মেয়ের জন্মদিনের কথা নিজেই ভুলে যায়। আসলে এতটাই ব্যস্ততার মধ্যে থাকতে হচ্ছে কিছুদিন ধরে, যার কারণে আমি আমার মেয়ের জন্মদিনের কথা ভুলেই গেছি। কারণ আমার ইচ্ছা ছিল যে আমার মেয়ের জন্মদিনে আমি একটা নিজ হাতে কেক বানিয়ে দিব, কিন্তু ভুলে গেছি, তাই পারি নাই বানাতে। আর তাই সিকবাতের বাবা একটা কেক কিনে এনে দিল ওর কাকারে দিয়ে। আর এদিকে সবাই বসে আছে, কেকটা কেটে নেবে এখন। এখানে আমার মেয়ে, আমার বাসুরের মেয়ে, ছেলে মেয়ে, দেবরের মেয়ে সবাই মিলে কেকটা কেটে নিচ্ছে। আর কেকটা যে কিনে নিয়ে আসছে, অনেক মজার ছিল কেকটা, খেতেও অনেক সুস্বাদু ছিল। তাই আমার মেয়ে কেক পেয়ে অনেক খুশি। আর ওর জন্য আমি অন্য কিছু করতে পারি নাই, কারণ আমি তো ভুলেই গেছিলাম যে ওর আজকে জন্মদিন। তাই আমি শুধু কেক দিয়ে ওর জন্মদিনটা পালন করে নিতেছি। ওর দাদিকেও খাওয়াই দিচ্ছে, আর এদিকে ভাই বোন ওদেরকে খাওয়াই দিতেছে, আমার ছেলে আমার মেয়েকেও একটু খাওয়াই দিতেছে। আর দেখেন কেমন দুষ্টামি করতেছে, কেকটা মুখে ভরাই দিচ্ছে, ওরা খুব আনন্দ করতেছে। এইটুকুতেই ওরা অনেক খুশি। আর ছেলে মেয়ের এই খুশিতেই আমাদের অনেক ভালো লাগে। আর ওর চাচাতো বোন ওকে একটা চকলেটের বক্স কিনে এনে দিচ্ছে, আর ওর কাকু ওকে 200 টাকা দিচ্ছে। এদিকে ও আমার মেয়ে সব ভাই বোনরে ও খাওয়াই দিতেছে। আর এই যে আমার দেবরের মেয়েটাও খুব খুশি, ও খাইতে চায় না কেক, কিন্তু ও সবাই কেক খাচ্ছে আর এ দেখে ও খুব খুশি। আর আমার ছেলে অনেক আনন্দ করতেছে। আর এদিকে আমি বলতেছি কেকটা আমি কেটে দিচ্ছি, তোমরা বসো। তাই আমি এখন কেকটা কেটে আনতে, মানে আনতে গেছি। আর এদিকে আমার শ্বশুর শাশুড়ি বসে আছে। আমি কেকগুলা ছোটো ছোটো করে পিস করে আমি আমার শ্বশুর শাশুড়িকে দেবো, আমার ভাসুরের ছেলে মেয়েকে দেবো, সবাইকে আবার কেকটা দিব। আর আবার বাসায় ওরাই ছিল, তো ওরাই কেকটা মানে কেটে ওদেরকে আমি দিছি খাওয়ার জন্য। আমার শ্বশুর কেক খাচ্ছে, আমার শাশুড়ি বসে আছে। আর এইভাবেই আমার মেয়ের জন্মদিনটা আজকে পালন করা হলো। আর আমার মেয়ের জন্মদিনটা কেমন হয়েছে সবার কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। ওর আজকে 7 তারিখ, সেপ্টেম্বরের 7 তারিখে ওর জন্মদিন গেল। আর এদিকে আমার দেবরের মেয়ে আমার ভাসুরের ছেলের জন্য এতটাই পাগল যে ওকে ছাড়া কিছুই বোঝে না। দেখেন কিভাবে পা জড়ায় ধরে দাঁড়ায় আছে, ও যেদিকে যায় ও সেদিকেই যাবে। আর এভাবেই আমার আজকে জন্মদিনটা কেটে গেল। আসসালামু আলাইকুম।